তুমি বৃষ্টি চেয়েছ বলে কত মেঘের ভেঙেছি মন আমি নিজের বলতে তোমায় চেয়েছি তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলেনি মন শুধু নিজের বলতে তোমায় চেয়েছি তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি ও তুমি জানতেই পারো না তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘে ভেঙেছি মন আমি নিজের বলতে তোমায় চেয়েছি তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলে মন শুধু নিজের বলতে তোমায় চেয়েছি পারো না তোমায় কত ভালোবেসেছি তুমি জানতেই পারো না তোমায় কত oh, ভালোবেসেছি তুমি শান্ত তবু কি চেয়ে চিয়ে মন ভাঙত ভোর হবে ঠিকই রাত জানতো যতটুকু জড়িয়ে থাকা যায় ও তুমি হাসলে ফের পেছন থেকে ডাকলে বরাবর দু টানাতে থাকলে কিভাবে আজীবন বাঁচা যায় তুমি অন্য ঘরেই থেকো আমার নামে রাখ জমিয়ে রেখো আমি সবটুকু তোমায় দিয়েছি তবু জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি উম তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি